চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। আর সবচেয়ে বড় কথা, আমি শুভ জামাই ষষ্ঠী বা জামাই ষষ্ঠীতে সকল মানে জামাইদের এবং অবশ্য করে মেয়েদের, জামাই ষষ্ঠী মানে তো আর জামাইরা একা খাবে না, মেয়েরাও খাবে, তাই না? তাই এইটা আমি এ করে দিচ্ছি। দেখো, আমার মায়ের বয়স হচ্ছে, আমার শ্রদ্ধার বউ, সে এমনিই নেমন্তন্ন করে অনেক খাওয়ায়, এই আলাদা করে চাপ দেওয়ার আমাদের কোনো মন মানসিকতা নেই। কিন্তু এখনও অনেকে বয়স্ক জামাই, মেয়ে জামাইরা আমি দেখতে পাই যে তারা যায় এই একটা দিনের জন্য অপেক্ষা করে যে একটুখানি কবজি ডুবিয়ে খাবো। তা আমাদের বাড়িতে মোটামুটি সব ধরনের হয়েছে। আর এই সানডেটা আমি মনে করি সারাদিনের ওই নাকে মুখে গুজে চলে যাওয়ার পর রোববারটাকে আমি নিজে হাতে সুন্দর বেশ অনেকগুলো পদ, আর তোমরা সবাই জানো, দেখো এখন এই এদেশি বাঙাল বলে কিছু নেই। আমার হাজব্যান্ডের 3-4টে পদ ছাড়া খাওয়া, সে অফিস টাইমে নাকে মুখে গুজে চলে যায়, কিন্তু অন্য মানে সানডে সেটা এইরকমভাবে ব্যাগার থালা বা গোজামিল দিয়ে করলে সে মানতে পারবে না। তার নাকি 3-4 পদ ছাড়া তার পেটই ভরে না। <laughs> লাস্টের পাতে তো সবসময় আমি বাড়িতে টক দই পাতি, টক দই আছে, আমি আবার এত পদ দিয়ে খেতে পারি না। যাই হোক, আজকে জামাই ষষ্ঠীর উপরে আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনের কিছু কথা তোমাদের তুলে ধরলাম। আমার ভিডিও শুরু করার আগে তনুশ্রী ঘোষাল, সত্যি তনুশ্রী যত দেখছি, মানে দেখো আমরা একজন আরেকজনকে এই শত্রুর নজরে যদি দেখি তাহলে কিন্তু কোনোদিন আমরা বেরিয়ে আসতে পারবো না ওই অ্যাটমসফিয়ার থেকে। যখন আমরা বুঝবো যে না, ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলতে আমরা পারি, তাহলেই, বা অন্য মানুষ যে ভিডিও করছে সেটা অ্যাপ্রিসিয়েট করার মতন, তাহলে কিন্তু আমরা নিজেদের চেঞ্জ করেছি বলতে পারি। আজকে তুমি দারুণ সব তুলে ধরলে। গতকাল এই বিষয়ের উপর ছিল আমার ভিডিও। আজকে এই যে 49 বলা হয়, এই যে রিম্পাকে দিনের পর দিন দিনের পর দিন, কিন্তু কোনো কল রেকর্ড বের করতে পারিনি যে কোনো রকম নগ্নতা, কথার মধ্যে নগ্নতা পাওয়া গেছে, কেউ কিন্তু খুঁজে বার করেনি। কিন্তু ওই যে 49, ওরে বাবা, আর আমাদের ওয়াইটিতে মেয়েরা মেয়েদের বস্ত্র বেশি করে টেনে খোলে। তা সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে এই আধদামড়া আতখাসি মরকটটাও বাদ যায়নি। সে যা নোংরা কথা বলেছে পর স্ত্রীর সাথে, যেটা আমরা ভাবতেই পারি না, যেটা যদি জেনারেলি আমরা দেখি তাহলে একটা বদ বেটা, যে আমি অন্য নারীকে আমার বইয়ের পিরিয়ডের কথা বলছি। হ্যাঁ, একদম তনুশ্রী, একদম জায়গা মতন দিয়েছো। আর তুমি যেটা বললে যে ওর যে দিদি ভাইরা, দেখো এখানে অনেক আছে যাদের ঘরে মেয়ে আছে, এরা একে রাগায় না, কেন ওই শশা কলা নিয়ে ঢুকে যাবে এই ভয়তে, বুঝলে কি না? আর এরা নিজেদের সাংসারিক জীবনে এতটাই অকৃতকার্য, অসফলতা, তারা ওর এই নোংরা কথা শুনতে যায়, বুঝেছো? ওর কমেন্ট বক্সে, ওর লাইভে এরা যায় কেন জানো তো? এরা এই কিছু এই বিকৃত মস্তিষ্ক, বিকৃত রুচি, যে আমরা এইভাবেই আমাদের আস্বাদন করবো আমাদের এই নোংরা কথাগুলো। তারা তার কমেন্ট বক্স আলোকিত করে, আর প্রত্যেকটাই মহিলা। তার মানে বুঝতে পারছো এরা কিভাবে মজা নেয়? মহিলাদের চরিত্র সম্পর্কে যখন বিশ্লেষণ করে এই মরকট, মানে গরিবের নিমভূমি, তখন অন্য নারীরা, তাদের ঘরে কিন্তু মেয়ে আছে, তারা চিন্তা করে না যে, যেমন এই যে অনুব্রত মণ্ডল, ওই আইসি, বোলপুরের আইসিকে মা আর বউ, মা আর বউ, আর এগুলো শোনানো যেতেই পারছে না, এই চ্যানেলগুলো শোনাতে পারছে না, এত জঘন্য কথা। তা ও যখন অন্য মানুষের বউ আর মায়ের কথা বলছে, তখন কি ওর নিজের মেয়ের কথা মনে পড়েনি? চিন্তা করতে পারছো? জাস্ট একটা উদাহরণ দিলাম। হ্যাঁ হ্যাঁ কেষ্ট। <laughs> তাহলে এরাও তাই, এদের ঘরে এইরকম ছেলের বউও আছে, নিজের মেয়েও আছে, আবার নিজেদেরও আছে। তাহলে এরা এইগুলোকে রেখে এসে এর কাছে এই জিনিসগুলো শুনতে ভালোবাসে, বুঝেছো তো? আর অন্যের কমেন্ট বক্সে অন্যের যে ভিউয়ার্স তারা পোষ্য, তার কাছে কোনো লজিক নেই। তার কাছে যদি লজিক থাকতো বা সে যদি বুঝতো যে এই নষ্টামিগুলো আমার ছেলে আমার চ্যানেলটা খুলে কি শিখবে, তাই না বন্ধুরা? তা আজকে তনুশ্রীকে বলবো, সত্যি করেই চুমু চুমু চুম্বেশ্বরী পারফরমেন্স তোমার। এই কথাটাই আমি বোঝাবার চেষ্টা করি। বারংবার যেই ভুলটা করে সেটা ভুল বলে না, সেটা অভ্যেসে পরিণত হয়ে যায়। আর এই সোনাদীপ ভাই ওয়াইটির এত মহিলা বন্ধু আছে, তার তো সব তো এখন তো ছেড়ে গেছে, যারা এই মুহূর্তে আছে, জয়িতার কথা ছাড়ো, তোমাকেও তো বলতে পারে, এমন তো না, তাই না? আরও অনেকে আছে, সে কাকে খুঁজে পেয়েছে আর সে লাইভে হ্যাঁ হতে পারে বলছে তোমার প্রতি কি একটু উইকনেস, হেব্বি মজা নিচ্ছে, ও যে কত বদা বেটা। এইটাই ধরো রিম্পা যদি বলতো, রিম্পাকে পুরো রেড লাইট এরিয়ায় বসিয়ে দিয়ে আসতো যে তোর জায়গা এটা। আর এ কীভাবে নোংরামো করছে আর তাকে সাপোর্ট করছে, কমেন্ট করছে কিছু মহিলা যাদের বাড়িতে মেয়ে রয়েছে, তারা চিন্তা করে না আগামী দিন আমার মেয়েকে নিয়ে বললে আমাদের মান সম্মান কোথায় যাবে। আসলে এদের মান সম্মান বলে কিছু নেই, এরা 24/7 বেকার। এরা অন্যের সংসার নিয়ে, অন্যের চরিত্র নিয়ে বিশ্লেষণ, কাটাছেড়া এবং আলোচনা করতে ভালোবাসে। আসবটি নাম্বার 1 সেখানে। এর ঘরে মেয়ে আছে না, এ অন্য মেয়েদের ছোট করছে, এ তো আগে দাঁড়াবে। এর তো হাজব্যান্ড প্রশাসনের একটা পদে রয়েছে। এগিয়ে দেখুন, ওর তনুশ্রীকে বলছি, এগিয়ে দেখো ওর কমেন্ট বক্স আলোকিত করছে। তাহলে এরা বিকৃত রুচির, এরা বিকৃত মানসিকতার মানুষ। তাহলে বোঝাতে পারছি আজকে মেয়েরা ওকে উৎসাহিত দিচ্ছে, আরো বলো, আরো বলো, আরো শুনবো। 49-এ ও কোনো রকম ও এরকম গল্প বা এরকম কল রেকর্ড ছাড়তে পারবে না। কিন্তু এই যে সোনাদীপ ভাই নিজেই বলেছে যে ওর বইয়ের প্রবলেম, ওর বইয়ের সাথে ওর কি সম্পর্ক, ওর বইয়ের পিরিয়ডের গল্প বলে। ও মাই ডগ, তাহলে এ তো বদা বেটা, এটা জল জ্যান্ত, এই শক্তি কাপুর যেই অভিনয় করে ওই লেভেলের মন মানসিকতার মানুষ। তা আমি খুশি হয়েছি তনুশ্রী, সঠিক বলেছ, অবশ্যই দরকার আছে এদের। যারা যে মহিলাগুলো সাপোর্ট করে না, তারা প্রত্যেকটাই অতৃপ্ত আত্মা, তারা গিয়ে ওর কমেন্ট বক্স আলোকিত করে, বুঝতে পারছি? তাহলে এইটাই হচ্ছে তোমার সোনাদীপ ভাইয়ের দোষ, যে একটা পুরুষের সাথে এই কথাগুলো বলা যায় না। আর এইগুলো দিনের পর দিন সিদ্ধারাযুক্ত হাজব্যান্ডরা মেনে নিতে পারে না। আর ও সহজেই বুঝেছিল, ভেবেছিল যে আমার হাজব্যান্ড সব কিছুই আমাকে বিশ্বাস করে। দেখো মানুষের মন, সন্দেহ একবার যদি ঢুকে যায়, এর মতন কঠিন রোগ ক্যান্সারও না, ক্যান্সার কেমো টেমো নিলে এখন দেখছি সব হেঁটে চলে ফিরে বেড়াচ্ছে আমাদের কমপ্লেক্সের একজন, আশা করি সে যেন দীর্ঘ আয়ু হয়। কিন্তু এই যে সন্দেহ দানা বাঁধা মনে, সে স্ত্রীর হোক আর স্বামীর হোক, এই রোগ বড় বড় ডাক্তার সারাতে পারিনি, কোনো মনোবিজ্ঞানী না, সাইকিয়াট্রিস্ট না, সাইকোলজিস্ট না, কেউ না। সেইটা যদি ওর বরের মনে দানা বাঁধে, তাহলে এইটাকে অনেক কাঠখড়, অনেক গঙ্গা দিয়ে জল বয়ে যাবে এইটা শুধরানোর ক্ষেত্রে। আমি জানি না আগামী দিন কি হবে। তাহলে আজকে তার হাজবেন্ড সাতচলে যা রা নেই, যে একদম নিরীহ গোছের, দেখো মিটমিটে শয়তান, ও বলার জন্য বলেছে, ও ওর হাজব্যান্ডকে এখানে বিক্রি করেছে। মানুষ তো বলবে, যেটা তনুশ্রী বললে যে তুমি এইরকম একটা কন্টেন্ট দিয়েছো, যতদিন তুমি এই কন্ট্রোভার্সি জোনে থাকবে ততদিন কন্টেন্ট ক্রিয়েটাররা এইটাকে কন্টেন্ট বানিয়ে সমালোচনা করবে। এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। আর আমি বলি, ওর কি কোনো বান্ধবী নেই? মনে কথা বলার জন্য তো ওর বাপের বাড়িতে দুই বোন মা রয়েছে। এই মরকটকে কেন খুঁজে পেয়েছিল? এই নোংরা কদর্য মন মানসিকতা। এ আবার 49 বলে ওকে, কি বলে, সারমেয় বলে ওকে, ফাটিটা বলে, ও জল জ্যান্ত একটা চলমান শক্তি কাপুর। আমি বলছি, তাহলে এদের সাথে কথা বলা মানেই নিজেকে সেই জায়গায় সেই লেভেলে নামিয়ে নেওয়া। আর একে যারা দেখতে যায় সব কটা হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, মানে ক্যারেক্টারের সঠিক কিনা সেটাতেও প্রশ্নবোধক চিহ্ন আছে। বুঝতে পারছি তনুশ্রী? এটা ছিল মানে আমার প্রথম, মানে যেটাকে বলো গৌরচন্দ্রিকা। এরপর ইন্ট্রো, তারপর তো আমার ক্যাথাকে নিয়ে অনেক কিছু বলার আছে, সোনাদীপ ভাইকে নিয়েও অনেক কিছু বলার আছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সোনাদীপ ভাইয়ের কারণেই আজকে সোনাদীপ ভাইয়ের এই অবস্থা। দেখো, সোনাদীপ ভাই আজকে শোনেনি বা আজকে ওর বরের মনে এই শব্দটা আসেনি যে এটা বলতে হবে। আমি পরিষ্কার করে দিলাম। আজকে ও যাকে যা বলেছে তারাই এসে, তার নিজের লোকেরা তারা এসে এখানে রিভিল করেছে, মানুষ তাদের কথাই বিশ্বাস করেছে। আজকে এই যে ভালোবাসি ভালোবাসি বলছে যে বাচ্চার বাবাকে আমরা নাকি কিছু ক্রিয়েটার ভালোবাসি বলে তার নাকি সর্বনাশ করেছি, এটা সাধারণ দর্শক জানে। আর তারা যদি মনে করে আমরা ভুল ছিলাম, তারা আরও অতিরিক্ত মাত্রা অতিরিক্ত ভালোবেসে সেসব দর্শকদের নিয়ে আসুক না। আমরা তো কারেকশন করেছি, কারেকশন করতে গিয়ে দোগলা, হেটার্স অনেক কিছু তো সার্টিফিকেট নিয়ে চলে এসেছি। এবার তারা করুক না, তারা তার ভিডিওই দেখে না। আমি বলছি তার ভিডিও দেখে না, সে বসে যায় ব্যক্তিগত আক্রমণে, আর এর কারণেই তারও পরিণতি কোথায় হয়েছে, সে অন্যকে অ্যাটাক করে 49 করে। আর তাকে যে এই মরকটটা তার পরিবারের কোনো আত্মীয়কে নিয়ে যে বলেছিল, তাহলে সেটাতে নিশ্চয়ই স্ট্যাম্প মারবে মানুষে। সে যদি কষ্টও পায়, তার বুকের হাড় গুঁড়ো গুঁড়ো করে দেবে বলেছে সীমা, সেটাই ও কষ্ট পাচ্ছে।
<laughs> আমি শুধু দেখছি ওয়াইটিতে যে সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়। সকালবেলা একরকম বলে, বিকেলবেলা আর এক রকম বলে, রাত্রে অন্যরকম বলে এন্ড করছে। এইগুলো মানুষের পর্যায়ে পড়ে না। সেখান দিয়ে দাঁড়িয়ে সোনাদীপ ভাইয়ের সম্পর্কে তার কাছের মানুষরাই যে যেই কাহিনীগুলো বলেছে, সেগুলো তো তার বড় দেখে। তার বর একদিন, দুদিন, তিন দিন, চার দিন, আস্তে আস্তে তার বরের মনেও সন্দেহ দানা বাঁধছে। আমি জানি না তাদের অশান্তির কারণ কি বা উৎস কি। এরপরেও আমি বলবো, প্রচুর মানুষ আছে ওর এই কর্মফলটাকে বলছে সত্যি ঠিক পাচ্ছে। আবার কিছু মানুষ আছে যে তার বাবাকে এরকম বলতে দেখে অন ক্যামেরা তারা কষ্ট পাচ্ছে, তারাও কিন্তু সোনাদীপ ভাইকে পছন্দ করে না। মানে লুক লাইক এ মি, আমার মতন। যা যা করেছে আজকে ভুল করেছে। তার জয়িতা বান্ধবী বলো, মরকট বলো, মরকট ওর সাথে নোংরামি করেছে, সেটা ও জানে আমি ঠিক সময় আমি কোথায় রিভিল করব। তাহলে আমরা তো ধরিত্রীর কল রেকর্ডে দেখেছি তো, জয়শ্রীর মা সম্পর্কে, জয়শ্রী সম্পর্কে কি কি বলেছে। তাহলে এই কারোর হতে পারে না যে নিজের মাকে সম্মান দেয় না, সে অন্য মানুষকে সম্মান দেবে কেন? এটা তো স্বাভাবিক, আমরা দেখেছি। যাই হোক, সোনাদীপ ভাই এমন এমন মানুষকে এমন এমন মনের কথা বলেছে, সেখান থেকে মন্দিরাও বাদ যায় না। মন্দিরাকে অনেক কুকথা আকথা এবং মানে হার্ট করেছে বলে মন্দিরা বলে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও এমনভাবে প্রেজেন্টেশন করেছে যে দূর, ওটা কোনো ব্যাপার না, আমার হাজব্যান্ড জানে, আমার হাজব্যান্ড এইগুলোকে নিয়ে কোনো রকম কিছু মনে করে না। আর আজকে তাকে এই শব্দটা বলার পিছনে এই কারণগুলোই মানুষে দর্শাচ্ছে। আজকে তনুশ্রী প্রচুর কথা বলেছে, যেগুলো আমি মানে বাদ চলে গেছে, একদম বাদ চলে গেছে। যে এই যে কোমরে ট্যাটু করা, কত বড় নগ্ন, তারপরেও সোনাদীপ ভাই ওর সাথে গিয়ে গালগপ্প করেছে, ম্যাডাম কি কেস দিয়েছে, কি হবে। তাহলে ও কি একবার শিক্ষা নেয়নি, দুবার শিক্ষা নেয়নি, বারংবার শিক্ষা নেওয়ার জন্যে বারংবার একই ভুল করেছে? হ্যাঁ বন্ধুরা, আমার সত্যি করেই খারাপ লাগছে। মানে খারাপ লাগছে এই কারণে যে ওর কারণেই আজকে ওকে নগ্ন হতে হচ্ছে, মানে মানুষের নগ্ন করছে। আর ওর হাজব্যান্ড কী কারণে বলেছে আমরা জানি না, আমরা জানলে নিশ্চয়ই এর উপর আমরা ভিডিও করব। কিন্তু তার চরিত্রে কিছু একটা দাগ লেগেছে বা তার চরিত্রের প্রতি কোনো রকম প্রশ্নবোধক চিহ্ন উত্থাপিত হচ্ছে, উন্মোচিত হয়েছে, যার কারণে তার হাজব্যান্ড এরকম একটা কথা বলছে। যে হাজব্যান্ড তার ভালোবাসার মানুষরা, আমি তো দেখেছি, মিট আপে দেখেছি, মানে বেশিরভাগ বয়স্ক মানুষরা তার কাছে গেছে শুধুমাত্র তার এই সেন্সিটিভ এবং একটা দুর্বল জায়গার জন্য। তাকে বুক ভরে আশীর্বাদ করেছে, হাত দিয়ে আশীর্বাদ করেছে, গপুও এনেছে, কেউ বাড়ির গপুও এনেছে, কেউ ওকে গপুও গিফট করেছে। সে জায়গায় দাঁড়িয়ে আজকে তনুশ্রী তুমি বলো কীভাবে ওই মৌ, ঠিক বলেছো মৌমিতা, নামটা ভুলে গেছি, তাকে এই মর্কট, মানে ওর না খুব বাবা সাজার ইচ্ছা, আর যে যেই কাজটায় মানে অক্ষম সে সেটা হেভি পারদর্শী, সেটা দেখাবার চেষ্টা করে। মানে ও বাবা হয়েছে বলে ভাববেন না বিশাল কিছু, ওর ওই বিষয় খামতি বলেই ওই দুটো সবজি নিয়ে লোকের বাড়ি ঢুকে যায়। আর এই লোকের বাড়ি ঢুকে যাবে বলেই যাদের বাড়িতে মেয়ে আছে, ধরুন ছেলের বউ আছে, তারা ওকে গিয়ে তেল মারে। তেল না মারলেই তো ঢুকে যাবে শশা কলা নিয়ে। চিন্তা করতে পারছেন? এইটা সারা ওয়াইটি যখন জানে, তার সাথে সোনাদীপ ভাইয়ের মনের গল্পের আদান প্রদান ঘটিয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে তাকে ট্যাটু আছে কিনা তাকে দেখাতে হয়েছে। তাহলে এইগুলো কি করে ভুলে যায় মানুষে? হ্যাঁ, 2023 সব কল রেকর্ড রিভিল করে ও নিজেকে একটা সতা প্রমাণ করছে। ও যে কত বড় নিকরি আমাদের সমাজে, যে ওকে এক নয়া দিয়ে ওর যে কমেন্ট বক্সে ঘোরাফেরা করে, তারা কিন্তু বিশ্বাস করে না। তারা এই যে মেয়েদের কাটাছেড়া করছে, এটা হচ্ছে বিকৃত রুচি, এটা ওরা আস্বাদন করে, ওরা মজা নেয়। প্রত্যেকটা বিকৃত মন মানসিকতার মানুষ ওর কমেন্ট বক্সে যায়। আজকে বলুক তো, ওইগুলো সাহস আছে? 49 চেয়েছে বলে তাকে একদম শুয়ে দিচ্ছে। আর ও একটা বউ, তার আমার পিরিয়ডের কথা আমার স্বামী যদি অন্য বিবাহিত মহিলার সাথে গল্প করে, তাহলে কি বলবেন? ভাই বোনের সম্পর্কে গল্প করেছে? একটা পিরিয়ড, একটা মহিলার গোপন এই ঋতুস্রাব বা ঋতুস্রাবই তো বলে, যাই হোক, এটা একটা ছেলে তার বউয়ের সম্পর্কে অন্য মহিলার কাছে গল্প করছে। ধোয়া তুলসী পাতা আমার হাজবেন্ড। এইটাই হচ্ছে আসল। কিন্তু দেখো, এদের বলার সাহস নেই যে তুমি 49 ও নিয়ে যত না আকাম বা অপরাধী হয়েছে, তার থেকে তুমি সবচেয়ে বড় অপরাধী একটা বিবাহিত নারীর সাথে সে বললে তুমি বা বলবে কেন? কারণ তোমার মজা লাগছিল যে ঠিক টাইমে আমি এগুলো ছেড়ে দেবো। আমি সোনাদীপ ভাইকেও বলি, উজ্জ্বলের কোলে বসে দেখবে চাপ দিয়ে দাঁড়ায় কিনা। সত্যি ছি, ধিক্কার ধিক্কার ধিক্কার। আজকে শোনো, কোনো না কোনো জায়গায় খারাপ লাগছে, কারণ এখন মনে হচ্ছে যেন বাড়ি থেকে বেরিয়ে যাবে সামনে বুধবার মধ্যে। এটা আমি চাই না, বা আরও যারা ওকে পছন্দ করে না তারা চায় না। কিন্তু একটা সময় এক একটা সংসার ভেঙে দেওয়ার জন্য কিভাবে ঔদ্ধত্য দেখিয়েছিল, সেই সংসারে অনেকেই এইসব মানে বাচ্চার জন্ম পরিচয় এগুলো অনেকে তো নিতে পারে না, নিতে পারে কি? হ্যাঁ, তারা যদি ভুলভাল কিছু করতো। এই হচ্ছে কর্মা is back, এই হচ্ছে যে এটা হচ্ছে কর্মফল। 5G সবার রয়েছে, মানে ভগবানেরও নেই এটা ভাবা অন্যায়। ভগবান দেন দেন তার কর্মের ফলটা দিয়ে দিচ্ছে। আর এই যে ওয়াইটির নষ্টা বেটা, বদা বেটা, এর সাথে কে বন্ধুত্ব করে বলুন তো? কে বন্ধুত্ব করে? কেউ করে না কাউকে করা মানায়? হ্যাঁ, <laughs> সত্যি করেই, তাই না বন্ধুরা? তা এইবার আসি আমি সত্যি ক্যাথা ক্যাথা যেমন বাচ্চার বাবা টাইটেল দিচ্ছে, তেমনি হ্যাঁ, ক্যাথাও মানে সেই লেভেলের টাইটেল দিয়ে সে কি করছে, ভিউজ কামাবার চেষ্টা করছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে 4 ঘন্টায় 7K। দেখো হবে এই যে নষ্টামি কথাবার্তা, বর না থাকলেও জামাই ষষ্ঠী করা যায়। তা ওর বর কটা আর ওর মায়ের জামাই কটা? আমি অমাবস্যার জামাই দুটো আর ক্যাথার বর দুটো। আর এটা পরিষ্কার করে দিয়েছে, ওর কোনো লজ্জা নেই। ও ওর বাড়িতে দুদিন যে থাকে তার জন্য ও মনোকষ্টে এত ভোগে। এদিকে দেখুন ওই বিড়ালের দুটো বাচ্চা শিয়ালের পেটে চলে গেল। আদিক্ষেতা বাচ্চাগুলোকে নিয়ে করে, লেপের মধ্যে কোলের মধ্যে সব নষ্টামি করে, তারপর মরে গেলে তখন আপনাদের বলতেও আসে না। সেম বাচ্চাটার জন্য তার কষ্ট হয় না, কিন্তু ওর বাড়িতে রিলেটিভ এসছে, ওর কষ্ট, বাবা মন খারাপ, দুদিন ছিল তো, কিন্তু আমি পেট ফেটে যাকে জন্ম দিয়েছি তার কথা প্লিজ আপনারা বলবেন না, কারণ আমি ওকে নিয়ে আসিনি, কারণ আমি ওকে চাই না। তাহলে এরা মাও পৃথিবীতে আছে। এরকম তার কমেন্ট বক্সের কমেন্ট আমি একটু তুলে তাকে একটুখানি ফুলচন্দন দিয়ে পুজো করব। পম্পি বাসু চৌধুরী, পম্পি একদম বাচাল মেয়ে হয়ে গেছো, না হতে পারলে ভালো মা, না পারলে দুটো বরের একজনেরও ভালো স্ত্রী। আর মা বাবার মেয়ে হিসাবে এখন তুমি সোনার ডিম পাড়া, রাজহাঁস আবার ডিম দেয় না, এটা আমি ভুল বলতাম, আমাকে আমার ভালোবাসার একজন বলেছে সোনার ডিম পাড়ার হাঁস বলবে দীপ্তিদি, রাজহাঁস কখনোই ডিম পাড়ে না, পুরুষ, ঠিক আছে। রাজহাঁস ওনাদের কাছে, তাই তোমার টাকাকেই ওনারা বেশি ভালোবেসেছেন। যেদিন টাকা থাকবে না সেই দিন তোমার মূল্য জিরো তোমার বাপের বাড়ির কাছে। কি সুন্দর দেখতে ছিলে, আজ দেখে মনে হয় পাড়া বেড়ানি, রাস্তায় ঘুরে ঘুরে বেড়ানো মেয়ে, যা সব ছিল এখন কিছুই নেই, শুধু শুধু হাতে কিছু কাগজের নোট, তা ফুরোতে বেশি দিন লাগবে না। এই কথাটা 114 জন লাইক দিয়েছেন। এটা কিন্তু ঘটনা। একটা মেয়ে সে যে বদা বা সে যে নোংরামি করছে তার চেহারা দেখলে আপনারা বুঝবেন। আর সে যখন গৃহবধূ ছিল তখন তাকে দেখেও আমরা বুঝেছি। তাহলে সবার জন্য মন খারাপ করে, শুধু ছেলেকে ছাড়া। ইউজার আইডির নাম। বাবা তুমি খেতেও পারো, ছেলের কথা খাওয়ার সময় মনে পড়ে না? কি যে বলেন বাবা, এই তো 2 বছর হতে চললো। স্বামী ছেড়ে আসতেই পারে, বনিবনা নাই হতে পারে শ্বশুরবাড়ির লোকদের সাথে, সন্তান, এরকম অনেক উদাহরণ আপনারা দেখেছেন। মা সুসাইড করবে, বাচ্চাকে কোলে নিয়ে ট্রেনের সামনে ঝাঁপ দিয়েছে। আমি বলছি না এরকম করে পৃথিবীতে সুসাইড, আত্মহত্যা মহাপাপ, ঠাকুর নিজে স্বয়ং বলেছেন, ঠাকুর রামকৃষ্ণের কথা বলছি। <laughs> এটা আমার খুব ভালো লেগেছে। 400 টাকা কেজি জাম, আর ছেলের বাবার নাম করেছে, এর বাড়ির জাম নষ্ট হচ্ছে। এক্স্যাক্টলি, পাড়ার লোকেরা খায়, নিচে পড়ে নষ্ট হয়। মা বাবা ভাব তো নেই, ছেলে কথা বলে কি হবে, সেই ছেলের কথা বলে কি হবে, নিজের শরীরেই তো মা বাপ নেই।
এই কথাটা তো আমি বললাম, যাতে ভিউজ হয় তাই জন্য টাইটেলগুলো জেনে শুনে এরকম দাও। ওইদিকে আবার ছেলের বাবাও দিয়েছে, শাশুড়ির হাতে নাকি জামাই ষষ্ঠীর আপ্যায়ন নাকি তার খুব ইচ্ছা করছে খেতে। কোন শাশুড়ি? ওর শাশুড়ি এখন ভেতরে ঢুকিনি, থাম্বনেল দেখেই তো মানুষ যায় ভিডিও দেখতে। অমাবস্যার হাতের মানে আতিথেয়তা আপ্যায়ন খুব ভালো লাগছে বোধহয়। সঞ্চারী মিত্র, না পড়াশুনো স্টার্ট করলে, না বিজনেসটা করলে, বাড়ি কেনারও কোনো কিছু দেখি না, জানি না কি করবে ফিউচারে। আমিও জানি না, ও বোধহয় জানে না ওর ফিউচার, সামনের দিকে ওর কি অপেক্ষা করছে। শুধু ছেলে ছাড়া সবার জন্যেই তোমার মন খারাপ হয়, সত্যি লাজবাব তুমি। গালগুলো একটু কমাও, তোমার কোনো কিছুতেই সিরিয়াসনেস নেই। ওর কোনোদিনই ছিল না, জোর করে সংসার করছিল ওই শ্বশুর বাড়ির লোকেরা অ্যাডজাস্ট করে, ওর মধ্যে ছিল না। আর ওর যত দিন থাকার কথা তত দিন ও ছিল, ডেডলাইন থাকে না যে এতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত ছিল। তারপরে ওর রক্তর সম্পর্ক বলো, স্বামী স্ত্রীর সম্পর্ক বলো, বৌমা শ্বশুর শাশুড়ির সম্পর্ক বলো, সেখানেই কবর দিয়েও বেরিয়ে এসছে। তুই অপয়া, এইগুলো ভুলভাল কথা। হ্যাঁ, করা যায় লিখেছে, যায় হবে। দেখুন, একটা সময় এই যে লেলোর কথা মনে আসছে, লেলো এমন ভাব দেখাতো, তার সাথে কিছু ওই যে সব এনআরআই ভিউয়ার্সগুলো এমন ভাব দেখাতো, মানে বাচ্চার বাবার মতন মূর্খ দুনিয়ায় দুটো নেই। ওর মধ্যে এই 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 যে সোনাদীপ ভাই ক্রমাগত এরম করেছে। আজকে দেখুন তার হাজব্যান্ডকে তার বিক্রি করতে হলো, তার হাজব্যান্ডকে মানুষ কি ছেড়ে কথা বলবে? তনুশ্রীর কথা যতদিন কন্ট্রোভার্সির জোনে তুমি থাকবে, মানুষ তোমাকে ছিঁড়ে কুটে খাবে। সাথে এই যে মানুষ বলে না স্ত্রৈণ ভেরু, <laughs> এই নোংরা কথা, নারীর তলায় চাবি, কি বলবো বলুন তো। আজকে মানুষ ওকে বলছে কারণ ও বলার সুযোগ দিয়েছে। তাহলে এইগুলোই আমি বলতে চাইছি যে ওর মতন সুন্দরী, ওর মতন এডুকেটেড, ওর মতন আপব্রিঙ্গিং কেউ নেই। বাচ্চার বাবা ভুলভাল বকে, বাচ্চার বাবা অশিক্ষিত, বাচ্চার বাবা এইট ফেল, বাচ্চার বাবা দাঁত উঁচু, বাচ্চার বাবা বয়স্ক। লেলো বুড়ি তো মানে এত জঘন্য, নিজেকে শিক্ষিত বলে, মানে যুক্তির অন্তঃস্তর জানে না। বলছে বাবার বয়সীর সাথে নাকি ক্যাথার বিয়ে দিয়েছে, তাই কচি তালশাঁস খুঁজে বেড়াচ্ছে, কচি লাউ খুঁজে বেড়াচ্ছে। যেমন লেলোবুড়ির জীবন তেমনি ওই ক্যাথার জীবন এক, তাই জন্য ওকেও ভালো করে। বর ছাড়া কখনো জামাই ষষ্ঠী করা যায় না, কে বলেছে? ওর অলরেডি প্রচুর, ওর অলিখিত বর আছে, লিখিত বর আছে, আবার অবৈধভাবেও বর আছে। ও বরে বেষ্টিত থাকে। আর ওর মা জামাইদের আপ্যায়ন করতে করতে হাঁপিয়ে ওঠে। দেখছেন না অমাবস্যার মুখের দিকে তাকানো যাচ্ছে না। মেয়ে যাবে, অমাবস্যা খুশি হবে। আমার মনে হয় ওর ঠাকুমার সাথে মেয়েও কোথাও যাচ্ছে। কি করবে ওইখানে একই রান্নাঘরের রান্না, কি নাড়ছো মা, কি করছো মা, কিন্তু উত্তর দেয় না। মা বুঝিয়ে দিচ্ছে যে তোর পয়সা রোজগার না থাকলে কবে লাথি মেরে সামনের ডোবাটায় তোকে ফেলে দিতাম।
শুধু মাস গেলে তোর টাকা দিয়ে এই যে দুধ আনছিস, ভালো মন্দ খাওয়াচ্ছিস, এই যে বিরিয়ানি খাওয়ালি, শুধু খাওয়া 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 খাওয়া, এর বাইরে ওর কিছু নেই। যারা বলছেন এত খাও বাচ্চার কথা মনে পড়ে না, ছাড়ুন। যখন ওদের বাড়িতে দুটো অসুখ গেল, সেই সময় বাচ্চাটাও নিরামিষ খেয়েছে কৃষু বাবা, আর ওর মা দেখিয়ে দেখিয়ে চিকেন, দেখিয়ে দেখিয়ে হোটেলে খাওয়া, দেখিয়ে দেখিয়ে বিরিয়ানি খাওয়া, দেখিয়ে দেখিয়ে বাড়িতে মাছ মাংস খাওয়া দেখিয়েছে। তাহলে বজ্জাত মা এ বাচ্চা নেবে না, আর আমরা জাস্ট কন্টেন্টের জন্য বলি ও বাচ্চা নেবে না, কিন্তু এই চমকপ্রদভাবে কিক বেল্ট খেলে যে জামাই ষষ্ঠী বর ছাড়াও হয়। তা হয়তো ওর মাকে দেখেছে, ও ওর মাও দেখেছে, তাই ওর মায়ের সাথে ও বিরিয়ানি খেয়ে বুঝিয়ে দিল জামাই ষষ্ঠী করলাম। তাই দিদি তুমি এখন সিঙ্গেল, সো তোমার চ্যানেলের ডিপিটাও সেই রকমই দাও, ম্যারেড ফটো কেন দিয়েছো? বললাম বলে কিছু মাইন্ড করো না, ওর কিছু মাইন্ড করে কিছু যায় আসে না। ও হচ্ছে হাঁটুরে ঢোল, সবাই বাজিয়ে দিয়ে যায়, মানে বর আমি তোমার বয়ফ্রেন্ড, আমি তোমার বর বলে বলে বাজিয়ে দিয়ে যায়। আর আজকে ফোকলা এইগুলো না বললে সত্যি আমাদের কাছে এগুলো অধরা থাকতো। আর ও শুধুই বলতো আমি না ফ্ল্যাটে একা আছি, এই দেখো চিকেন কী করেছি ওইটা পকোড়া একা খাবো, এই দেখো ভাত একটু বেশি হয়ে গেছে কিন্তু আমি একা খাবো। এদিকে ফোকলা এসে সব ফাঁস করে দিল যে ও রান্না করতো নাকি, রান্না তো আমি করতাম, ও গোছাতো নাকি, আমি গোছাতাম, ও শুধু ওই সারাদিন রেস্টে থাকতো। তাহলে এইগুলো তো আমরা জানতে পেরেছি। কী যেন মহাকাল মন্দির, মহাকাল মন্দির না কি মহাকাল না সরি, ওটা হচ্ছে সংগ্রামপুর মন্দিরে বিয়ে করেছে, এটা আপনারা জানতেন? হ্যাঁ হালকা আমরা শুনেছি, কিন্তু এটা পরিষ্কার করে দিয়েছে। তাহলে এইগুলো হচ্ছে ক্যাথার কমেন্ট বক্সে প্রচুর আছে, কত বলবো বলুন তো, ওর কোনো ওই দুই চারজন ছাড়া সব নেগেটিভ কমেন্টসে ভরিয়ে দেয়। আর বিশেষ করে দেখুন ও নোংরামি করছে, কোনো তাতে কারো অসুবিধা নেই, কিন্তু ওই বাচ্চার কথা মনে পড়লেই মানুষের ওই রাগ হয়, তখনই ওকে জুতাতে যায়। তারপরে আজকে তো সমস্ত মানে হার্ড পার করে দিয়েছে, নাকি জামাই ষষ্ঠী জামাই ছাড়াও হয়। তুই তোর রাত কাটে তো তোর ছেলে ছাড়া রাত কাটে না, এটা তো সবাই জানে। কিন্তু তুই আর ওই মরকট বোঝাতে বসেছিল ও একা থাকে, তাই মরকট, হ্যাঁ মা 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 মা, নিজের মাকে ডাক, আশীর্বাদ দেবে রে। খুব ভালো লাগে না? বইয়ের পয়সায়, আমার পয়সায়, মায়ের পয়সায় জমানো তো বাড়ি করেছে। পার্সোনালি এসো, তোর হিসেব নিতে গিয়ে পার্সোনালি যেতে হবে। আর সোনাদীপ ভাইটা ওপেন টু অল করতে হবে। বাহ, অত চড়া অসভ্য কুলাঙ্গার কুলোটা, ওই দুটো সবজি নিয়ে ওই চলে যাবে বাড়ি বাড়ি, তারাই ওকে তেলায়। আর কামুকতা ভর্তি তো, নারী হয়ে নারীদের বস্ত্র টেনে খোলাটা এরা পছন্দ করে। বুঝেছো তনুশ্রী? তোমার জন্যে হাততালি, এবং যে সত্যি কথাটা বলতে হয়, সত্যি করেই মুখের ভাষা খারাপ না করে। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.